নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে sskmsk শিক্ষকদের EPF চালুর জন্য ওয়ার্ক অর্ডার বেরিয়ে গেছে এবং আগের ভিডিওতে আমি তা উল্লেখ করে দিয়েছি এবং তখনই বলেছিলাম যে এই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এই যে ওয়ার্ক অর্ডার বেরিয়েছে সেটি শুধুমাত্র 60দের জন্য নাকি 65এদের জন্য? তো আমি সরাসরি 60দের EPF হচ্ছে না 65এদের হচ্ছে সে কথায় যাব না, আমি যে ব্যাখ্যা দেব তা থেকেই আপনারা বুঝতে পারবেন এবং আশা করি আপনারা বুঝে নেবেন কাদের হচ্ছে। তো দেখুন, এই একটি পেরোল ম্যানেজমেন্ট বা EPF management যে সফটওয়্যার তৈরি হবে, তারপরে কিন্তু এই যে থার্ড পার্টিকে দেয়া হয়েছে ওয়ার্ক অর্ডার, তারা কিন্তু সেখান থেকে নামগুলো নিয়ে নেবে। তাহলে সেখান থেকে যদি নাম নেয়, তাহলে EPF চালু করার জন্য তার বয়স সর্বোচ্চ 57 হতে হবে। 57-র পরে কিন্তু EPF, হ্যাঁ 57 বছর 1 মাস 2 মাস 3 মাস 4 মাস 5 মাস পর্যন্ত কিন্তু EPF থাকলে EPF চালু করতে পারবে। কিন্তু 58 যদি হয়ে যায় তাহলে তার আর কি EPF চালু হবে না, কারণ 58 বছর বয়স পর্যন্তই EPF এর পেনশন ফান্ডের টাকা কাটবে। এবার যদি EPF এর প্রভিডেন্ট ফান্ডের টাকা কাটে তাহলে 60 বছর বয়স পর্যন্ত কাটতে পারে, এবং যদি যারা EPF দিচ্ছে তারা 65 বছর বয়স পর্যন্ত কাটতে পারে। এই প্রসঙ্গে বলে রাখি যে EPF এর জন্য বয়স কোনো ফ্যাক্টর নয়, কারণ সে 60 বছর মেয়াদে চাকরি করছে না 65 বছর মেয়াদে চাকরি করছে না 75 বছর মেয়াদে চাকরি করছে, সেটা কিন্তু ফ্যাক্টর নয়। পেনশন পেতে গেলে তাকে 57 বছর বয়সের আগে EPF চালু করতে হবে এবং মিনিমাম 10 বছর তাকে পেনশনের টাকা কাটাতে হবে। প্রভিডেন্ট ফান্ডের বেলায় কিন্তু এরকম কোনো নিয়ম নেই। এবার যদি সরকার মনে করে যে প্রত্যেকের জন্য আমি চালু করে দেব, করতেই পারে। একটি সংস্থায় 60দের জন্য চালু করলে সে 60 অপশন নিয়ে চাকরি করছে না 65 নিয়ে চাকরি করছে সেটা কিন্তু দেখা হবে না, কারণ সফটওয়্যার 60দের জন্য অপশন দিলে 65এদেরও অপশনটা উঠে আসবে যেখানে তার বয়স 60-র মধ্যে রয়েছে, তাহলে তাদের জন্য চালু করে দেবে। হ্যাঁ, এইবার কাদের চালু করবে, 60 পেরিয়ে গেছে যারা তাদেরও চালু করবে কিনা এ বিষয়ে কিন্তু আমি বলতে পারছি না। EPF এর নিয়ম অনুযায়ী তিনি 65 নিয়ে যদি কাজ করে থাকেন এবং তার বয়স যদি 57 বা 58-র মধ্যেও, 58 বছর হতে আর 1 মাস বাকি, বাকি বলতে আমি বলতে চাইছি যে 2024 সালের 1 এপ্রিল পর্যন্ত 1 মাস বাকি, তাহলে কিন্তু তার কাটা হবে।
এখন যদি কারো 57 বছর বয়স হয় তাহলে 2024-এর আগে তো তার আরও কম ছিল, তারও EPF কাটা হবে। তাহলে এই হিসেব যদি আমরা দেখি তাহলে কিন্তু 60 এবং 65 উভয়ের জন্যই EPF চালু হয়ে গেল। এখানে শুধুমাত্র 65 বা 60 আলাদা করে কিন্তু এই ওয়ার্ক অর্ডারে বলা নেই। আর যতক্ষণ পর্যন্ত না জেলা কোনো একটা অর্ডার করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই বিষয়টি আমাদের আলোচনার মধ্যেই থাকবে। আমি যে কথাগুলো বলছি সেটা আমার ধারণা থেকে বলছি, শিক্ষক নেতৃত্বরা যা বলবেন সেটা তারা তাদের নিজস্ব হয় নিজস্ব ধারণা, নতুবা অফিসিয়াল কোনো সোর্স থেকে তারা যা জানতে পেরেছেন সেটা সম্পর্কে বলবেন। আমিও আমার সোর্স থেকে যা জানতে পেরেছি সেটা বলবো, এবং এই ব্যাপারটা কিন্তু আমি আমার ধারণার কথাই বলছি যে এখানে এই ওয়ার্ক অর্ডার থেকে আমি যা বুঝতে পারছি সেখানে কিন্তু শুধুমাত্র 60 নয়, 65ও কিন্তু যুক্ত হয়ে গেল। ফলে 65-এদেরও যে EPF কাটা হবে না সে কথা কিন্তু আমি আর জোর দিয়ে বলতে পারছি না, যে শুধুমাত্র 60দেরই হচ্ছে সেটা কিন্তু বলা যাচ্ছে না, 65-এদেরও হতে পারে। তবে আশা করি ওয়ার্ক অর্ডার থেকে যে অর্ডারটি EPF এর জন্য বেরোবে সেটি কিন্তু 23 তারিখ পর্যন্ত জেলায় সাবমিট হবে এই 65-এদের ডিসিএফ। তো সেটা যখন উঠে আসবে তারপরে যদি চালু করে এই সংস্থা কাজ, তাহলে তো 65-এদের যা রয়েছে 60-র মধ্যে বয়স তারা প্রত্যেকেই উঠে আসবে। আর যদি তার আগে চালু করে তাহলে শুধু 60দেরই উঠে আসবে, কারণ 60দের ডিসিএফ আগেই নেওয়া হয়ে গেছে আর 65-এদের ডিসিএফ এখন নেওয়া হচ্ছে। তাই আমার মনে হয়, এটা আমার বিশ্বাস, আবারও বলছি যে 65 এবং 60 উভয়ের জন্যই কিন্তু EPF চালু হতে চলেছে। এবার কারুর 60 পেরিয়ে গেলে কি EPF চালু হবে? মনে হয় না, সেটা আমি আগেও বললাম। কিন্তু এটি নির্ভর করবে মিশনের তরফ থেকে আবার কি অর্ডার আসে বা কি নির্দেশ আসে বা তাদের কি নির্দেশ দেয়া হয় যে আপনারা এই বয়স পর্যন্ত নেবেন। যদি সেটা মেনশন করে দেয়া হয় EPF এর রুল অনুযায়ী, তাহলে একই কথা আমি যেটা বললাম সেটা 65-এদের আর 60-দের সেটার কোনো পার্থক্য থাকবে না, উভয়ের জন্যই কিন্তু EPF চালু হচ্ছে। আর একটি সংস্থায় 65 নিয়ে কে রয়েছে না 60 নিয়ে কে রয়েছে, যখন অনলাইনে পেরোল ম্যানেজমেন্টে আসবে সবাই, তখন কিন্তু সেটা দেখা হবে না। সেটা দেখা হবে শুধুমাত্র সেই সংস্থার কর্মচারী হিসেবে বা শিক্ষক হিসেবে। ফলে 60 এবং 65 উভয়ই কিন্তু সেই শিক্ষক হিসেবেই সেই সংস্থার কাছে উপস্থিত হবে। তারা এই পেরোল ম্যানেজমেন্ট যে সফটওয়্যার আপলোড করবে সেখানে শিক্ষকদের নাম, সেটা নিয়ে কাজ করবে। ফলে আমার মনে হয় 65 নিয়ে যারা রয়েছে এখন, তাদের জন্য ভালো কিছু হচ্ছে এই EPF চালুটা। এইবার অনেকে প্রশ্ন করবেন যে যারা কোর্ট কেস করে ফিরে এসছেন তাদের জন্য কি EPF চালু হতে পারে? তাদের বয়স কারোর 50 রয়েছে, কারোর 52, কারোর 48। আমি বলবো কোর্ট কেস করে সেখানে কোর্ট থেকে বলা রয়েছে যে পার্শ্ব শিক্ষকের সমমর্যাদার কোনো কিছু আমরা নেব না, কিন্তু 60দের যদি EPF চালু হয় তাহলে সেটা শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের মতো নয়, sskmsk শিক্ষকদের মতো আমাদের নিতে কোনো বাধা নেই। ফলে 65 আর 60 পার্থক্য কিন্তু আর থাকছে না, কারণ EPF পার্শ্ব শিক্ষকদের আসে, কিন্তু 60দের যখন চালু হচ্ছে 60দেরও হচ্ছে। তাই 60দের মতো 65এরা পেতে কোনো সমস্যা নেই। কারণ আমরা যদি একটা জিনিস লক্ষ্য করি, 60দের বেতন বৃদ্ধি মানে 65-এর বেতন বৃদ্ধি, 60দের 3% ইনক্রিমেন্ট মানে 65এদেরও 3% ইনক্রিমেন্ট, তাহলে 60দের EPF মানে 65এদেরও EPF। হ্যাঁ, যে পর্যন্ত বয়স আছে তার মধ্যে থেকে আমি একথা বলতে চাইছি। তাহলে 65এদেরও EPF চালু হতে যাচ্ছে, এটা আমার ধারণা। এবার ওই যে বললাম যে কোর্ট অর্ডারে যা রয়েছে সেখানে আরও একটা কথা বলা ছিল যে যদি মিশন বা সরকার মনে করে তাদের জন্য সবার জন্য কিছু একটা ভালো করবে, তাহলে কিন্তু আলাদা করে করতেই পারে। সেখানে কোর্ট কি অর্ডার দিয়েছে বা 60 থেকে 65-এ যারা ফিরে গেছে তাদের যে কথাটি মাননীয় বিচারক বলে দিয়েছেন সেটা সরকার ফলো নাও করতে পারে, কারণ সেখানে তার স্বাধীনতা রয়েছে। EPF চালুর ক্ষেত্রে যে অর্ডারটি দেওয়া হয়েছে সেক্ষেত্রে সেই স্বাধীনতা বলে সরকার চাইলে 60 এবং 65 উভয়ের জন্যই কিন্তু করতে পারে। এটি কিন্তু আমার বিশ্বাস এবং এখনো আমার মনে হচ্ছে, শেষ করার আগে বলে রাখি যে 60 এবং 65 উভয়ের জন্যই এই EPF চালু হবে। নির্দিষ্ট EPF এর যে রুলস রয়েছে সেই রুলসের মধ্যে থেকে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।